আসসালামু আলাইকুম। তো ঝর্ণা ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো এই যে সকালবেলা ঘুমাই থেকে উঠে গেলাম, তো উঠা এই যে গোসল টুসল করে আসলাম, একদম ফ্রেশ ট্রেশ হইয়া ক্যামেরার সামনে আসলাম। তো এখন সকালকার নাস্তা নাস্তা বানাবো, তোমাদের সাথে শেয়ার করি। একটু চা বানাবো, চাই খাবো সকালে। ফ্রিজে মিষ্টি আছে, মিষ্টি চা এগুলি খাই গিয়া, ঠিক আছে। আর তোমরা সবাই কেমন আছো? ভালো আছো? আমি বললাম অনেক ভালো আছি। তোমরা যদি ভালো থাকো তাহলে আমি ভালো থাকবো, তোমরা যদি ভালো না থাকো তাহলে গেলাম আমি থাকবো না। তো তারপরেও আমি বললাম যে আমি অনেক ভালো আছি, ঠিক আছে। তো এই যে বিছনাপাটি কিচ্ছু উঠাইনি, এগুলো উঠাবো, গুছ গাছ করবো। আর আগে চাটা বানাইয়া খাইয়ে আসি, তারপরে এসে বিছনা গুছাবো, ঠিক আছে। চলো রান্নাঘরে যাওয়া যাক। তো এই যে রান্নাঘরে চলে আসছি, চা বসাইছি, ঠিক আছে। আর এই যে চাল ধুয়ে নিয়েছি, ভাত রান্না করব। তো একবারে দুপুরের মনে ভাত রান্না করব, তো আবার রাত্রেবেলা যেয়ে রান্না করব, মানে দুপুরে আর রান্না বাড়া করবো না, ভাত একবারে রান্না করে ফেলি। এখন কটা খাবে হয়তো বা তোমার ভাইয়া কিংবা ছেলেরা খাইলে খাবে, না খাইলে নাই। আর আমি তো চা মুড়ি খাইলে আর কোনো কিছু খাই না সকালবেলা। তো ভাতটা বসাই দিলাম, চাটা নামায় ফেললাম। এখন চা ঢালি কাপে, সবাই মিলা চা খাই, ঠিক আছে, ছেলেদের নিয়ে। এই যে চাটা ঢাইলে নিতেছে। আর ওই যে দেখেন আমাদের মাস্তান, হ্যাঁ মাস্তান, মাস্তান, আমার মাস্তান কো, মাস্তান তোমার চা নয়, সব আমার, সব আমার, আমি খাবো। এই এই চা সব আমি খাবো, আমি আমি না। দেখছো আমার রান্নাঘরটা, এই থালি বাতি সব এখন ওই পাশে নিয়ে গেছি। আর এই যে এখন চা খাইবো। আর আমার মাস্তান নিচে কান্নাকাটি করতেছে, বুঝছো? চা দিয়ে মুড়ি দেখাচ্ছি। টেনটেনা, এখন মিষ্টি খাবো, মিষ্টি। এই দেখো মিষ্টি, ঠিক আছে। এই মিষ্টি খাবো আর তোমাদের সাথে শেয়ার করবো। একটু মিষ্টি খাইয়ে পানি খাই, ঠিক আছে।
ওই যে বল এইবার কুচি কুচি করছো, যে কেউ শুধু এবার কুচি কুচি করো না।
হুম, মিষ্টিটা ফ্রিজে রেখে দিছিলাম, ঠান্ডা অনেক, ঠান্ডাটাই খাই।
যেমন মাছ কি জি
হুম হুম ময়লা মিষ্টিটা খাইয়া রান্না বাড়া করবো।
আমার
ছোটো মাছ আনছে, তেলাপিয়া মাছ আনছে, এগুলি রান্না বাড়া করবো। দেখি আবার কি মানে রান্না বাড়া করবো তোমাদের সাথে তো শেয়ার করবোই। আগে মিষ্টিটা খাওয়া শেয়ার করে। আমি কি খা দেখো আমি আজকে কি খাবো, এই ভাতের মার খাবো। তাই এর ভিতরে লবণ দিয়ে লই যাচ্ছি, একটু গুলাইরা ছেড়া লই। এগুলি খাওয়া তোমাগুলোকে শেয়ার করুন, শেয়ার। টেন টেনা দেখো তো আমি কি খাই বলতে পারবা কেরা? এগুলি কি বলো তো? এগুলি হলো ভাতের মার। আজকে আমি ভাতের মার খাবো আর তোমাদের সাথে শেয়ার করবো। কেন আমার মতো এমন ভাতের মার খায় বলো তো দেখি, তোমরা কমেন্ট করে বলবা যে ভাতের মার কে কে খায় আমার মতো এরকম। আমি মাঝে মাঝেই এক গ্লাস করে ভাতের মার খাই, সাথে যদি কয়টা ভাত দিয়ে নিই আরও বেশি ভালো লাগে। আমার কাছে অনেক ভালো লাগার জিনিস, এই জন্য তোমাদের সাথে খাইয়া শেয়ার করলাম। আমি বললাম ক্যামেরা অফ করে আবার এটা ফালাই দিতেছি না, ফালাই দিই না, আমি খাই, বুঝছো? দেখছো খাইলাম যে, এটা তোমাদের সাথে শেয়ার করে ফেললাম, ঠিক আছে? কি জানি বাবার বাড়ি থেকে পোলা গোলা দুইটা আপেল, দুইটা আপেল দিয়ে পাঠাইছে। এটা আমার ভাগ্নি জামাই ছিল, ঠিক আছে? দুইটা আপেল নিয়ে আসে, মানে দুইটা আপেল আমার বাগে পড়ছে, ঠিক আছে?
দুইটা মালটা
আর দুইটা কমলা দিছে, তারপরে কটুক আঙ্গুল ফল দিছে। আঙ্গুল ফল মানে আর একটু খাইছে আমার পোলারা,
খাইছি তো।
আমার পোলারা আর একটু আঙ্গুল ফল খাইছে, তো একটুক আছে অনেক এক বাগযোগ করে দিব আর তোমাদের সাথে শেয়ার করবো, বুঝছো? তাই বাগ করে না দিলে এরা ফাইজলামি করবো। এ আমার বড় এ গরুটার মন ছিল, এ মনটা চাই একদম বাইরে মেরালে, তোমরা যেন কি যে কও না কও। দেখো আই হাজির হয়ে গেছে, সবগুলো হাজির।
আশিকায় আশিক
আম্মু বাক করে দিব, ঠিক আছে?
কি আর বা কি বা
কের বাঘ, সব কিছুর বাঘ, বাঘ ছাড়া কোনো জিনিস নেই।
ওর আঙ্গুল ফল খাইবো, কিন্তু ওর একটা জিনিস পাবো না, কমলা পাইবো না।
সরো। আশিকের দুইটা, রাফির দুইটা, আবিরের দুইটা, হ্যাঁ চারটা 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 বাঘ হয়েছে। ধরো ধরো তোমার চারটা, আমি ধরো তোমার চারটা, আয় না তোমার চারটা, ঠিক আছে?
ওই আমি কি আঙ্গুল ফল খাই না কি নামাই দিলা?
আঙ্গুর ফল খাইলে কি হয়েছে?
আমি এটি খাই না, ঠিক আছে।
তা আঙ্গুর ফল না খাইলে তুই এটা নে, তুই একলা আপেল নে যা।
ও একলা আপেল নেব। বড়টা দাও।
কমলা খাবি?
হ্যাঁ,
বড়টা না, বড়টা তুমি একলা যখন খাইবা তুমি ছোট্ট খাও, আর বড়টা আমরা তিনজনে ভাগ করে রাখুন। ধরো ধরো। আচ্ছা আপনারা বুঝতে দেন যে একলা খাইবে, হ্যাঁ ছোট্ট খাইব না,
বড়টা একলা না,
কমলাও দিব না। চাও
আমি সেটাই খাবো, তত কাইটটা খাবো। কাঁচা আছে না,
রাফি তুমি কমলা দেখা দিয়েছে, এদিকে আসো, এ এ পাশে আসো, তুমি এ পাশে আসো, এ পাশে আসো, এ এন্দা আসো, এন্দা এসে দেখো, মার মার কাছে বসো।
এনে খালি আমি খুঁজে আমি
কমলাও শিল্লা দিতেছি, এখন শিল্লা মিল্লা দেই তিন বাইরে। এই তুই কমলা খাবি? খাবি কমলা খাবি?
হ্যাঁ, এক কমলা না, চুকা আছে।
হুম, চুক্কো আছে, চুক্কোই তো ভালো।
ও চুকা তো আর খারাপ,
হুম, এটা কি মগা হইছে আমার ঘরে যা করার বাইরে, বুঝছো? এক নাম্বার মগা। এনো
চুক্কা ভালো বলে, চুক্কা যত খারাপ তত আরো।
এনো ঠিক আছে, তাহলে এটা তোমার বাবা লাগে রেখে দে, তোমার বাবা খাবো না। আপেল কেটে দে। তা আমি তো বাগে বুগে খাইয়ে আইছি, পোলা ঘরে বাগ করা, আমি তো দুলাভাই লগে বইয়া বইয়া চিপারি বুঝছো খাইয়াইছি। বোনের কাছে গেছি যখন, বোনে তো না খাওয়াই কি আর দিব?
আমি দুইটা।
এমন আমার ছোট পোলা আবার আপেল খাইতে চায় না, আমার মাইজা পোলা আবার যাইও খায়, ছোট জন খায় না। ন ঠিক আছে, ধরো।
আমি এনে কাছে
তো কাটা বাছা শেষ, পোলাকে বাগযোগ করে দেওয়া শেষ। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
না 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 আমি।